আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা রূপচর্চার জন্য বিভিন্ন প্রোডাক্ট খুঁজতেছেন, যারা মানে নিজেদের বিভিন্ন প্রবলেম সলভ করতে চান ফেসের, বা যারা নিজেদের ফেস প্লাস বডি সম্পর্কে অনেক সচেতন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি অনেক অনেক কোয়ালিটিফুল কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেমনটা প্রয়োজন তেমনটাই নিতে পারেন। অনেকে পোর্সের সমস্যায় ভুগছেন, পোরস সম্পর্কে অবশ্য অনেকে হয়তো নামটা জানে না, বাট পোরস কী জিনিস ওইটা হয়তো মানে চেনে কিন্তু নামটা জানে না। পোর্সটা হলো আমাদের মুখের মধ্যে যে লোমকূপের মতো এগুলো দেখা যায়, ছোট ছোট ছিদ্রর মতো দেখা যায়, প্রায় সবারই মুখে এই ধরনের পোর্সগুলো আছে। আর অনেকের আছে যে নাকে ব্ল্যাক হেড আছে। ব্ল্যাক হেড হলো কালো কালো ছোপ ছোপ মানে তিলের মতো করে যে দাগগুলো আছে ওগুলো। তো যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য আজকে এখানে খুব খুব ভালো ভালো কালেকশন আছে, যেগুলো আপনারা ইউজ করলে এই ধরনের প্রবলেম থেকে আপনারা অনেকটাই আশা করি আপনাদের প্রবলেমটা সলভ করতে পারবেন। অলরেডি আপনারা পিকে হয়তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আইটেম দেওয়া আছে ব্ল্যাক হেড রিমুভের জন্য প্লাস পোর্স রিমুভের জন্য। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন রং ফর্সাকারী বিভিন্ন ক্রিম প্লাস সাবান, বিভিন্ন টাইপের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর ফেসিয়াল মাস্কও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর আর মানে কালারফুল প্রোডাক্টও আছে। এগুলো আসলে দেখেই খুবই লোভনীয় লাগে, আর ইউজ করলে তো বুঝতে পারবেন যে আর কতটাই না উপকার হবে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি তো আর নিজে সবগুলো ট্রাই করতে পারিনি, কারণ সবগুলো তো সব প্রবলেম তো আমার মুখে হয়নি, যার কারণে আমি ইউজ করতে পারিনি। আপনারা ইউজ করে দেখতে পারেন। সো ভালো লাগলে স্ক্রিন দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।